সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে ধর্ষণের হুমকি দেওয়া হয় টালিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। কলকাতার আরজিকর কাণ্ডে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভুক্তভোগী নারীর পরিবারকে 10 লাখ রুপি ক্ষতিপূরণের প্রস্তাব দিয়েছিলেন। এই ঘটনার পর একই টাকার অঙ্ক টেনে পোস্ট দেন এক নেটিজন। তিনি লিখেছিলেন, এমন ঘটনা যদি মিমির সঙ্গে ঘটত তাহলে মিমির পরিবারকেও 10 লাখ রুপি দেওয়া হতো নাকি? তাহলে মিমিকে আমার ঘরে পাঠিয়ে দিলে আমি ওর পরিবারকে 10 লাখ রুপি দিয়ে দেব। পোস্টটি নজর এড়ায়নি মিমির। এ ঘটনার পর mimi chakraborty কলকাতা পুলিশের সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ জানান। পুলিশ তাতে সাড়া দিয়েছে। এ বিষয়ে মিমি তার মাইক্রো ব্লগিং সাইট এক্সে মানে টুইটারে একটি পোস্ট দেন। তাতে অভিনেত্রী লিখেছেন, সাইবার ক্রাইম বিভাগ আমাকে সাহায্য করেছে, এ বিষয়ে এফআইআর দায়ের করা হয়েছে। ওই সব অ্যাকাউন্টগুলো চিরতরের জন্য ডিঅ্যাক্টিভ করা হয়েছে। পুলিশ চেষ্টা করছে দুজন প্রধান অভিযুক্তদের খুঁজে বের করার, কারণ তারা সব কমেন্ট মুছে আপাতত ইনকগনিটো মুডে চলে গেছে। এর আগে ধর্ষণের হুমকির স্ক্রিনশট শেয়ার করে মিমি লিখেছেন, আমরা কি এই কারণে লড়ছি? আমরা একজন নারীর জন্য বিচার চাইছি, তাই না? ধর্ষণের হুমকি দেওয়াটা যেন ডালভাত হয়ে গেছে। এরাই আবার ভিড়ের মধ্যে মিশে বলছেন মেয়েদের পাশে রয়েছেন। এটা কোন ধরনের শিক্ষা? টালিউডের জনপ্রিয় অভিনেত্রী mimi chakraborty তৃণমূল কংগ্রেস থেকে লোকসভা নির্বাচনেও জয়ী হয়েছিলেন তিনি। তবে গত নির্বাচনে মনোনয়ন পাননি এই সুন্দরী। ভারতীয় অভিনেত্রী সাকিব খানের তুফান সিনেমার নায়িকা হিসেবেও ব্যাপক আলোড়ন তোলেন। জানা গেছে, আরজিকর কাণ্ডের পর নির্যাতিতার বাড়িতে গিয়ে 10 লাখ রুপি ক্ষতিপূরণের কথা বলেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কিন্তু তা অস্বীকার করে নিহত তরুণীর পরিবার।